আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বারবিকিউ। তো সিম্পলি বারবিকিউ। তো চলুন দেখে আসি মূল উপকরণ। তো এখানে আমার টক দই লাগছে 250 গ্রামের মতো, তারপর টমেটো কেচাপ, তারপর আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, তারপর হচ্ছে লেবুর রস দিয়েছি আমি প্রায় 3-4 টেবিল চামচের মতো, তারপর বারবিকিউ মশলাটা দিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে আরও অনেক কিছুই আছে, ভিনেগার আছে, সয়া সস আছে, এগুলো সব একসাথে মিক্স করে নিব আমি ভালো করে। মিক্স করে আমি যে চিকেনটাকে আমি রেখেছি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি যাতে মশলাটা সব ঢুকে যায়। তো এখানে আমি ওভারনাইট আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ওভারনাইট। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট আমি রেখে দিয়েছি ওভারনাইট। তো এখানে আমি পরদিন আবার ঘুরে আসছি। তো দেখতে পাচ্ছেন অন্ধকার, তো বেশি একটা বোঝা যায় না, তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। তো আমার বাবার বাড়িতে বারবিকিউ স্ট্যান্ড নাই, তো এখানে আমি একটা ফ্যানের জালি, ফ্যানের জালিটা নিয়েছি, নিয়ে এখানে আমি কয়লাগুলো ধরিয়ে দিয়েছিলাম আগেই। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর রাতের জন্য অতটা ভালো বোঝাও যায় না বারবিকিউ। তো আমার অলরেডি 3টা হয়ে গিয়েছে, এখন আমি আরও দিয়ে দিয়েছি, প্রায় আমার 14টা 15টা পিস হয়েছে। তো আমি সেগুলো পুড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর দেখা যাচ্ছে পুড়ে পুড়ে গেছে, কিন্তু না, রাতের কারণে কালারটা ভালো আসেনি, কিন্তু অনেক ভালো হয়েছিল। কালারটা খুবই জোস ছিল, খুবই সুন্দর ছিল। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।